আজকে হচ্ছে নিউ ইয়র্কে অনেক বৃষ্টি হচ্ছে। আজকে কয়েকদিন ধরে বৃষ্টি হচ্ছে, বাট আজকে প্রচুর বৃষ্টি হচ্ছে সকাল থেকেই। তো সকালবেলা হচ্ছে আমার বৃষ্টি হলে খেতে ইচ্ছে করে হচ্ছে খিচুড়ি। এই যে দেখেন এরকম গরম গরম ধোয়া ওঠা খিচুড়ি আর অনেক পদের ভর্তা। যেহেতু আমি মুন্সিগঞ্জের মেয়ে, বিক্রমপুরের মেয়ে, তো আমার হচ্ছে ভর্তা খুবই পছন্দ। অনেক টাইপের ভর্তা হলে তো কথাই নেই, বাট আমি অনেক টাইপের ভর্তা বানাতে পারি না। তো আজকে আমি বানিয়েছিলাম হচ্ছে আলুর ভর্তা আর হচ্ছে কি বলে গরুর মাংস। হ্যালো, আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা সবার? আরেকটা ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের শেয়ার করার জন্য। আজকে ছিল স্যাটারডে, আর স্যাটারডে বাচ্চাদের স্কুল অফ থাকে, আর আমার কিন্তু কাজ অফ থাকে না, মানে সংসারে কাজ আরও বেড়েই যায়, যেমন বাজার করা, লন্ড্রি করা। তো আমি হচ্ছে গ্রোসারিতে চলে আসছিলাম হালকা পাতলা কিছু নেওয়ার জন্য। রুটিটা ফ্রেশ আসছিল তো নিয়ে নিলাম। আমার হাজব্যান্ড আবার রুটিটা খায়, তো আটার রুটি এটা খুবই একবার নিয়েছিলাম, ভালো লাগছে। তো এবার আমি আবার তিন প্যাকেট নিয়ে নিলাম। আর আঙ্কেলও বলতেছিল একদম ফ্রেশ আসছে, তো নিয়ে নিলাম। আর যেহেতু ভর্তা খাবো চিন্তা করেছি, তো বাসায় একেবারে শুকনা মরিচ ছিল না, শুকনা মরিচও নিতে আসলাম। আর টুকিটাকি অন্যান্য বাজার টাজার করলাম। আজকে আমি মানে অনেক সকালের সময়টা আমার অনেক বিজি গেছে আর কি। আর বৃষ্টি আসলে মনটা এমনি অনেক ভালো লাগে, বৃষ্টি ইচ্ছে করে বাইরে ঘোরার। তো যেহেতু আমার কাজটা আছে আজকে সকাল থেকে এগুলা শেষ করব। আর হচ্ছে আমি সব কাজ সেরে আবার লন্ড্রিতে চলে গেলাম। এখন এই যে এদিকটা দিয়ে যাব লন্ড্রিতে। আমি আজ মানে তাড়াহুড়ো করে বের হয়েছি, আমি আবার ছাতা আনতে ভুলে গেছি। বাট হালকা হালকা করে বৃষ্টিটা পড়তেছিল, গুঁড়ি বৃষ্টি যেটাকে বলে, ভালোই লাগতেছিল। যদি আবার বেশি বৃষ্টি হতো তাহলে ছাতা ছাড়া আমি আর বেরোতেই পারতাম না। বাট গুঁড়ি গুঁড়ি বৃষ্টি হচ্ছিল, খারাপ লাগতেছিল না। তো এই তো আমি আবার লন্ড্রির কাজ শেষ করতে আসলাম। ওইখান থেকেই কাজ শেষ করে তারপরে বাসায় যে আমার রান্না বান্নার কাজ শুরু করতে হবে। তো এই যে দেখেন গাইজ, আমি হচ্ছে এই শুকনা মরিচটা নিয়ে আসছি। শুকনা মরিচটা খুবই ঝাল, একদম শুকনা চিকন চিকন যে মরিচগুলো থাকে না ওইটা, এটিও আমাদের দেশি পণ্য। আর সাথে হচ্ছে আমি নিয়ে আসছি হচ্ছে ধনিয়া পাতা। ধনিয়া পাতা আমার বাসায় ছিল, বাট খারাপ হয়ে যাচ্ছিলো ধনিয়া পাতা, ভাবলাম আজকে বেশি করে ইউজ করে ফেলবো। আর এই তো সাথে সাথে আমি রান্না করতেছিলাম। কি বলে আমি আজকে আলু, যেহেতু আলু ভর্তা বানাবো, ছোটো ছোটো আলুগুলো নিয়েছিলাম। সাথে সাথে আমি এই গরুর মাংস রান্না চড়াই দিছি, একটু রসুন ভেজে নিয়েছি। মানে কাজগুলো খুব তাড়াতাড়ি করতেছিলাম, কারণ কাজ আমি যতই করতেছি আমার মনে হচ্ছে কাজ শেষই হচ্ছে না। এই তো আলু সিদ্ধ চড়াই দিছি। আর এখানে হচ্ছে আমি গরুর মাংসটা করতেছিলাম। আর আমি আলু ভর্তার জন্য সব পেঁয়াজ টেয়াজ কেটে যে রসুনগুলা না আমি হালকা একটু ভেজে নিয়েছিলাম যেন তাড়াতাড়ি ছিলতে, আর এটা এক ছিলা হয়ে যায়, আরেকটা ফ্লেভার আসে অন্যরকম, ভালো লাগে। তো আলু ভর্তার সাথে রসুন দিয়ে কে কে খান এরকম করে আমাকে একটু জানাবেন। আর আমি এই তো মরিচ অনেকগুলা নিয়ে নিছি। আমি হচ্ছে বাম হাত দিয়ে করতেছিলাম, আর ডান হাতটা আমার কেটে গিয়েছিল, এর জন্য ডান হাতটা দিয়ে আমি জাতা দিতে পারতাম না, ডলা দিতে পারতাম না, এর জন্য বাম হাত দিয়েও ভালো মতন করতে পারি না, কোনো রকম করছি আর কি। তো সব ভিডিও তো আর বানানো দেখানো যায় না, কাজ কিন্তু অনেক থাকে, সবটা হয়তো বা আপনার সাথে শেয়ার করতে পারি না। তো এই তো আমার হচ্ছে গরম গরম খিচুড়ি হয়ে গেছে। সবজি খিচুড়ি রান্না করেছিলাম, ওইখানে আমি অনেক টাইপের ডাল দিয়েছিলাম। আর এই তো রসুন দিয়ে আলু ভর্তা। আমার মতো কে কে রসুন দিয়ে ভর্তা খান, আলু ভর্তা বিশেষ করে জানাবেন। আমি কিন্তু সবসময় খাই না, মাঝে মাঝে খাই। আজকে আমার কাছে যেহেতু সর্ষে তেলটা ছিল না, এর জন্য আমি রসুনটা বেশি ইউজ করছি। আস্ত রসুন খাওয়াটাও ভালো আর শরীরের জন্য, আর একটা রসুনের ফ্লেভার আসতেছিল, ভালো লাগতেছিল। তো সাথে ছিল গরুর মাংস, যেহেতু হাজব্যান্ড রুটি খাবে তো ওর জন্য হচ্ছে গরুর মাংস রান্না করা ছিল। আর বাচ্চারা হচ্ছে খিচুড়ি খাবে না, যেহেতু ঝাল করে আমি করেছি ওরা খাবে না। ওদের জন্য পরোটা করে দেবো ও মাংস দিয়ে খাওয়ার জন্য, নয়তো রুটি করে দেবো, বা সাদা ভাত দিয়েও হয়তো ওরা খেতে পারে। বাট আমার জন্য স্পেশাল আমি খিচুড়ি রান্না করেছি। আমি আলু ভর্তা বেশি করে করেছি, যেটা হচ্ছে আমি যেন রেখে রেখে খেতে পারি, এর জন্য পেঁয়াজটা আমি হচ্ছে কাঁচা রাখি নাই, ফ্রাই করে নিছি। আর এই তো হচ্ছে আমার খাবার আজকের, আলহামদুলিল্লাহ আমি খেলাম, অনেক মজার ছিল। কে কে আমার মতো খিচুড়ি লাভার, আমি কিন্তু পাতলা খিচুড়ি খুব পছন্দ করি। এটাকে কে কোন ভাষায় কি খিচুড়ি বলেন আমাকে অবশ্যই জানাবেন কমেন্টস করে। আর ভালো থাকবেন, ভিডিওটা ভালো লাগলে কিন্তু লাইক কমেন্টস শেয়ার করবেন। এই যে আমার বাচ্চাটা উঠে গেছে আমি বয়স দিতে দিতে। সবাই আমাদের জন্য দোয়া করবেন, ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।